এই যে লাশগুলো গুম করা হইতেছে, সবাই চোখের সামনে হইতেছে। মাইলস্টোনের স্টুডেন্টরা পর্যন্ত চ্যানেলে চ্যানেলে গিয়ে চ্যানেল
এখানে আসতেছিলাম আর আমার মাকে বলতেছিলাম, মা বাচ্চারা মরে যাচ্ছে, মরে যাচ্ছে মা। এখান থেকে প্রায় সময় অনেক বিমান
করে লাশ নিজেরা বের করছে। তাহলে হচ্ছে যারা হচ্ছে
শোকের মাঝেই তুলকালাম কাণ্ড ঘটেছে সচিবালয় এলাকায়। শিক্ষা উপদেষ্টা ও সচিবের পদত্যাগ দাবি করে সচিবালয়ে ঢুকে বিক্ষোভ করে একদল শিক্ষার্থী।
কিছু কিছু বাচ্চা মরা দেহ ছড়াই আছে অর্ধেক। আপনারা কি তাদের বাঁচিয়ে আনতে পারবেন? তারা কি আর জীবনে তাদের মা বাবার কোলে আসতে পারবে? আপনারা বলেন।
দুপুর 1:30 থেকে সচিবালয় এলাকায় জড়ো হতে থাকে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। অবস্থান নেয় সচিবালয়ে প্রবেশের প্রধান গেটে। এ সময়
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। ঢাকা উত্তরায় যে বিমান বিধ্বস্ত হয়েছিল সেখানকার বেশ কিছু ভিডিও ফুটেজ নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওর শুরুতে কিছু ভিডিওর অংশবিশেষ দেখে হয়তো আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
এই যে লাশগুলো গুম করা হইতেছে, সবাই চোখের সামনে হইতেছে। মাইলস্টোনের স্টুডেন্টরা পর্যন্ত চ্যানেলে চ্যানেলে গিয়ে চ্যানেল লাইভে গিয়ে বলতেছে যা ওরা নিজেরা 100-এর উপরে লাশ নিজেরা বের করছে। তাহলে হচ্ছে যারা হচ্ছে কি বলে এটাকে, ফায়ার ব্রিগেড যারা ছিল বা যারা সরকার পক্ষ থেকে গেছে, তারা কতগুলো লাশ বের করছে। আপনারা, আমার ভয় লাগতেছে যে আমার বাচ্চাগুলোকে আমি বাসা থেকে বেরোতে দিব না, আমি কোথাও যেতে দিব না বাচ্চাগুলোকে। আমি হয়তো বা আমার বাচ্চাগুলোকে স্কুল পাঠাতে ভয় পাবো। এখন লাশগুলোকে গুম করা হচ্ছে, নাম্বারগুলোকে হাইড করা হচ্ছে। এখন পর্যন্ত খালি বলতেছে 19 জন মারা গেছে, 19টা বাচ্চা। This is bullshit. হ্যাঁ, আমি অসুস্থ, আমি অসুস্থ, কারণ আমি এখানে কিভাবে মানুষ সুস্থ থাকবে এই এরকম সিচুয়েশনে? আপনারা বলেন, আমরা বলেন যে সুস্থ থাকাটা কি স্বাভাবিক? এটা স্বাভাবিক মানুষ, সুস্থ স্বাভাবিক মানুষ থাকতে পারবে না। মানে আমার একটা 16 বছরের মেয়ে, আমার একটা 10 বছরের ছেলে, আমার দুটো বাচ্চা স্কুলে যায়, সামনে যাবে, একটা বাচ্চা স্কুলে যাবে, আমি কিভাবে পাঠাবো? আমি কিভাবে বাইরে, আমি তো দিব না। আমি মনে হয় যে আমি আমার বাচ্চাগুলোকে কলিজার ভিতরে ঢুকায় রাখি। আমি চাই এটা বিচার হোক, এটার বিচার হোক, এটা কোনোভাবে ধামাচাপা দেওয়া যাবে না। আমি চাই আপনারা বুঝতেছেন যে কি হইতেছে। এটুক বাচ্চাগুলোর তো দোষ নাই, ওদের তো কোনো আইডিয়া নাই জীবন সম্পর্কে, জীবনটা শুরু করতে পারে নাই ওরা। আপনারা বলেন, হ্যাঁ, এই যে বাচ্চাগুলোকে মৃত্যুর সংখ্যা যে লুকানো হচ্ছে, এটা প্রতিবাদ, হ্যাঁ, এটা প্রতিবাদ করতে হবে, এটা প্রতিবাদ করতে হবে। রাস্তায় নামতেছি না, রাস্তায় নামবো না, এটা প্রতিবাদে আমি মুখ খুলবো, আমি অনেক ভোকাল হব, আমি গলা চিৎকার করে বলবো, আমি আমার গলা ফাটায় চিৎকার করে কান্না, আমার কান্না আসতেছে, আমার কলিজা ফেটে যাচ্ছে, আমি চিৎকার করে বলতে চাই যে কি হইতেছে আমি জানি না ভাই, আমি পলিটিক্স বুঝি না। আমি বুঝি যে এই বাচ্চাগুলোর দোষ নাই, এই বাচ্চাগুলোকে কেন পড়তে হয়েছে, কেন ওরা এগুলো।
এখানে আসতেছিলাম আর আমার মাকে বলতেছিলাম, মা বাচ্চারা মরে যাচ্ছে, মরে যাচ্ছে মা। এখান থেকে প্রায় সময় অনেক বিমান আসে যায়, অনেক প্রশিক্ষণ বিমান অনেক আসে যায়, কানে অনেক শব্দ হয়। তো কালকে যখন এখানে জিনিসটা আসছিল, যে এত জোরে সাউন্ড, আপনারা জাস্ট কল্পনা করতে পারবেন না, মানুষের কানের পর্দা ফেটে যাচ্ছিল। জিনিসটা আমি জাস্ট 5 সেকেন্ডের মধ্যে দেখি এখানে এসে পড়ছে। আমি জাস্ট বুঝতেছিলাম না যে আমার কলেজটা হচ্ছে কি। হঠাৎ করে দেখি বাচ্চাদের কলেজটা ফেটে, আগুন ফেটে এই উপরে উঠে আসছে। আমি বলতেছি এখানে তো অনেক বাচ্চারা আছে। আমি দৌড় দিয়ে এখানে আসতেছিলাম আর আমার মাকে বলতেছিলাম, মা বাচ্চারা মরে যাচ্ছে, মরে যাচ্ছে মা। আমি এখানে এসে দেখি কিছু কিছু বাচ্চার পাটা ছড়ায় আছে, কিছু কিছু বাচ্চা মরা দেহ ছড়ায় আছে অর্ধেক। আপনারা কি তাদের বাঁচায় আনতে পারবেন? তারা কি আর জীবনে তাদের মা বাবার কোলে আসতে পারবে? আপনারা বলেন। কালকে এখানে আমাদের একটা সময় ছুটি হয়, মনে করেন 12টা 40 বা 50-এর দিকে এখানে হয়তো এই ধ্বংসটা হয়েছে। তো আমি যখন সামনের দিকে আসি, অনেক বাচ্চাদের মরদেহ আমি সবসময় ফোনে দেখছি, খবরে দেখছি। আমি কখনো কল্পনা করি না যে চোখের সামনে আমাকে এগুলো দেখতে হবে। দেখতেছিলাম বাচ্চারা নিজের শরীর চামড়া পুড়ে যাচ্ছে, সেই অবস্থায় হাঁটতেছে, জানের ভিক্ষা করতেছে, আমাকে কেউ বাঁচাও বাঁচাও, সেই অবস্থায় বাচ্চারা হাঁটতেছে। বুঝেন আপনারা, কেউ বলতে পারবেন? বড়রা যখন মারা যায়, হ্যাঁ ওইটা একটু হলেও কম কষ্ট লাগে, কিন্তু ছোট ছোট।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।